বন্ধুরা, তোমাদের স্কিনকে যদি একদম কুড়ি বছরের মতন টান টান করতে চাও তাহলে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলকে তোমরা রাতের বেলা এই রকমভাবে তোমরা ব্যবহার করে নাও, যেভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে তোমাদের স্কিনটা অনেক বেশি টান টান থাকবে, ফর্সা উজ্জ্বল হবে এবং যে কালো দাগছোপ রয়েছে, পিম্পল রয়েছে, অ্যাকনের সমস্যা রয়েছে, সেই সমস্ত কিছু সলভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা একটা গ্লাস স্কিনে পরিণত হবে।
Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই প্রপার শীত কিন্তু এনজয় করছি, বাট এই শীত আসলে কিন্তু শীতের সাথে সাথে বেশ কিছু সমস্যা আমরা তার সাথে ফেস করি। যেমন এই শীতে আমাদের স্কিনটার প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়ে যায়, স্কিনের মধ্যে একটা কেমন যেন কালচে ভাব দেখা যায়, স্কিনটা ভীষণ পরিমাণে ড্রাই হয়ে যায়, ডাল দেখায়, আনইভেন আনহেলদি স্কিন টোন দেখায়, মানে স্কিনটার মধ্যে কোনো গ্লো থাকে না। তাই আজকে আমি তোমাদের এমন কিছু রেমেডি করে দেখাবো যেটা তোমরা মাত্র সপ্তাহে দুদিন যদি ইউজ করতে পারো তোমাদের স্কিনটা ন্যাচারালি ভাবে অনেকটা গ্লো করবে। কি সেই রেমেডিটা সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটাকে ফুল ওয়াচ করতে হবে। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে হবে, তাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক, বেশি না কথা বলে let's get started.
বন্ধুরা, সবার প্রথম আমি একটা স্ক্রাব তৈরি করে দেখাবো, যেটা ভিটামিন ই ক্যাপসুল আর তার সাথে আর কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে। তো তার জন্য দেখো আমি গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি, তোমাদের কাছে চিনি তো অবশ্যই থাকবে, তো সেটাকে তোমরা গুঁড়ি গুঁড়ো করে নেবে। আর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুর রস কিন্তু আমাদের স্কিনের মধ্যে ন্যাচারালি ব্লিচিংয়ের কাজ করে, আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে, ব্রাইটনিং করতে ভীষণভাবে সাহায্য করে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গোলাপ জল। তোমাদের প্রত্যেকের কাছে আশা করছি গোলাপ জল থাকে, তো তোমরা যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল ইউজ করতে পারো। তো আমি এখানে কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে দিচ্ছি। আর এরপর আমি মিশিয়ে নেবো যে জিনিসটা, যেটা কিন্তু একদম দিতেই হবে, স্কিপ করলে কোনোভাবেই চলবে না, কারণ ভিটামিন ই ক্যাপসুলের ওপরেই কিন্তু এই স্ক্রাবটা আমাদের নির্ভর করছে। তো দেখো আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি, তার থেকে জাস্ট দু ফোঁটা আমি এর মধ্যে মিশিয়ে নেবো। তোমাদের স্কিনটা যদি খুব বেশি পরিমাণে ড্রাই হয়, খসখসে হয় বা স্কিনটা কুঁচকে গেছে, রিঙ্কেল, ফাইন লাইন্স চলে এসছে, তাহলে তোমরা এখানে গোটা ভিটামিন ই ক্যাপসুলটাই দিয়ে দেবে। আর আমার যেহেতু সেরকম কোনো প্রবলেম নেই, তাই আমি এখানে জাস্ট দু ফোঁটা মিশিয়ে নিচ্ছি। তো এরপর ভালো করে এটাকে মিক্স করে নেবে।
তো দেখছো বন্ধুরা, আমি এই ক্লিনজারটা নিয়ে নিয়েছি, যেটা আমি ফার্স্ট যেটা রেমেডিটা তৈরি করেছি। তো এই ক্লিনজারটা আমি ফুল ফেসের মধ্যে অ্যাপ্লাই করব আর একে লাগিয়ে জাস্ট দু মিনিট আমি ম্যাসাজ করব। ম্যাসাজ করার ফলে কিন্তু আমার স্কিনটা অনেক বেশি টান টান থাকবে, যে স্কিনটা ডাল হয়ে গেছে, রুক্ষো শুকো হয়ে গেছে, তারপর স্কিনের মধ্যে যে গ্লোয়িং ভাবটা নেই, সেই ম্যাসাজ করার ফলে কিন্তু সেটা চলে আসবে। আর প্লাস ম্যাসাজ করলে কিন্তু আমাদের স্কিন অনেক দিন অবধি টান টান থাকে। তো চলো ফার্স্ট স্টেপে আগে ম্যাসাজটা করে নিই।
ফুল ফেসের মধ্যে লাগিয়ে খুব ভালো করে ম্যাসাজ করতে হবে। যেসব জায়গাগুলোতে তোমাদের ভাঁজ পড়ে গেছে, রিঙ্কেল এসেছে, ফাইন লাইন্স দেখা দিয়েছে, সেই সব জায়গাগুলোতে খুব ভালো করে ম্যাসাজ করতে হবে। বিশেষ করে ফোরহেডে, তারপর তোমাদের চিক বোনে, তারপর চোখের নিচে, তারপর নাকের দুপাশে, এই যেসব জায়গাগুলো অ্যাকচুয়ালি ভাঁজ পড়ে গেছে সেই সব জায়গাগুলোতে খুব ভালো করে ম্যাসাজ করবে। টেনে টেনে ম্যাসাজ করার ফলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক বেশি টান টান থাকবে, তোমাদের স্কিনের মধ্যে রিঙ্কেল আসবে না। তো দু মিনিট ধরে ম্যাসাজ করার পর আমি ফেসটাকে একটু ক্লিন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে। তো এখনও কিন্তু আমাদের সেকেন্ড স্টেপটা বাকি রয়েছে। তো চলো ফেসটা ভালো করে ক্লিন করে আমি তোমাদেরকে স্টেপ টুটা দেখিয়ে দিই। বন্ধুরা, দ্বিতীয় স্টেপে যে প্যাকটা আমি তৈরি করব তার জন্য আমি এখানে এক থেকে দেড় চামচের মতন চালের গুঁড়ি ব্যবহার করছি। তোমরা এই চালের গুঁড়ির বদলে বেসন ব্যবহার করতে পারো অথবা কফি নিয়ে নিতে পারো। আর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি দু চামচের মতন দুধ। বন্ধুরা, দুধ কিন্তু আমাদের ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আর চালের গুঁড়ির মধ্যে রয়েছে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস এবং প্রচুর পরিমাণে ভিটামিন, আর আমাদের স্কিনকে গ্লোয়িং করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে চালের গুঁড়ি। তাই আমি এখানে চালের গুঁড়িটাই মানে প্রেফার করছি আর কি। আর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট প্রোভাইড করে, স্কিনের মধ্যে একটা স্মুথ এফেক্ট নিয়ে আসে। আর অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের ডার্ক স্পট, পিগমেন্টেশন, মেচেতার দাগ রিমুভ করতে সাহায্য করে, এমনকি রোদে পোড়া সানট্যানও দূর করে দেয়। আর যে vitamin e ক্যাপসুলটা আমি ইউজ করে রেখে দিয়েছিলাম সেই vitamin e ক্যাপসুলটা পুরোটাই দিয়ে দিচ্ছি। তোমাদের স্কিনটা যদি খুব ড্রাই হয়ে থাকে তাহলে তোমরা এখানে আরও একটা vitamin E capsule add করতে পারো। তো দেখো আমি এর মধ্যে vitamin e ক্যাপসুলটা দিয়ে দিচ্ছি আর পাতিলেবুর রস অ্যাড করছি। পাতিলেবুর রসে কিন্তু থাকে ন্যাচারালি ব্লিচিং প্রপার্টিস আর স্কিন হোয়াইটনিং প্রপার্টিস আর প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বককে ভেতর থেকে ফর্সা করে এবং ত্বকের মধ্যে যে কালো দাগ ছোপ আছে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এবার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নিলেই আমাদের সেই স্পেশাল প্যাকটা তৈরি হয়ে যাবে, যেটা লাগানোর ফলে কিন্তু আমাদের স্কিনটা কুড়ি বছরের মতন টান টান থাকবে। বন্ধুরা, আমি এখানে আরও একটু দুধ অ্যাড করেছি যাতে এর কনসিস্টেন্সিটা একটুখানি পাতলা হয় বা একটুখানি ক্রিমের আকার ধারণ করে, সেই জন্য, কারণ প্রচণ্ড ড্রাই হয়ে গেছিলো। তো চলো এবার ফেসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, এই প্যাকটা কিন্তু তোমরা ফুল ফেসের মধ্যে মোটা লেয়ার করে লাগিয়ে নেবে আর মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন এটাকে রেখে দেবে, কারণ যতক্ষণ তোমরা এটা রাখতে পারবে তোমাদের স্কিনের কিন্তু ততই ভালো রেজাল্ট আসবে। কারণ তোমাদের এই প্যাকটা লাগানোর ফলে তোমাদের স্কিনটা যে কালো হয়ে যাচ্ছে, কালো দাগ ছোপ পড়ে গেছে, রোদে পোড়া সানট্যান রয়েছে, তারপর রিঙ্কেল, ফাইন লাইন্স, তারপর যে স্কিনটা কুঁচকে যাচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে যদি তোমরা এই ফেস প্যাকটাকে প্রপার ওয়েতে ইউজ করতে পারো। আর মাত্র সপ্তাহে দুদিন তোমরা ইউজ করে নেবে, ছেলে মেয়ে প্রত্যেকেই এটা ইউজ করতে পারো। আর চেষ্টা করবে এটা রাত্রিবেলা করার, কারণ রাত্রিবেলা করলে কি তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। এইসব ফেস প্যাক ইউজ করে কিন্তু রোদে বেরানো যায় না, তাই তোমরা তোমরা চেষ্টা করবে এটা রাতের বেলা করার।
তো বন্ধুরা আধ ঘন্টা আমার হয়ে গেছে, এবার ফেসটাকে ভালো করে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। দারুণ একটা রেজাল্ট পেয়েছি, আমার স্কিনটা আগের তুলনায় অনেক বেশি গ্লো করছে, ফর্সা হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে। তো চলো এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো ফুল ফেসটা ধুয়ে আসার পর আমার ফেসটা কতটা ক্লিন লাগছে। এই ফেস প্যাকটা কিন্তু দারুণ কাজ করেছে, মানে দারুণ একটা গ্লো ভাব চলে এসেছে, ফর্সা হয়ে গেছে স্কিনটা অনেক, এবং স্কিন থেকে সমস্ত ট্যানটা উঠে গেছে। তো দুটো স্টেপ তোমাদের দেখিয়ে দিলাম, এবার হলো থার্ড স্টেপ, যেটা আমি একটা ময়শ্চারাইজার ক্রিমের সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে যেটা আমি তৈরি করেছি সেটা জাস্ট মুখের মধ্যে লাগিয়ে ওভারনাইট রেখে দেবো। আর তোমরা যদি ওভারনাইট না রাখতে পারো তাহলে মিনিমাম আধ ঘন্টা এক ঘন্টা রেখে দিয়ে তারপর ফুল ওয়াশ করে মুখটাকে শুয়ে পড়বে। তো চলো এবার সেটা লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই।
বন্ধুরা এই নাইট ক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে এক চামচের মতন নিভিয়া সফট ক্রিম নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম যদি থাকে সেটা তোমরা নিয়ে নিতে পারো। আর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি কয়েক ফোঁটা গোলাপ জল। গোলাপ জল কিন্তু আমাদের স্কিনকে খুব বেশি হাইড্রেট করে এবং আমাদের স্কিনের পিএইচ লেভেলের ভারসাম্যটাকে বজায় রাখে এবং গোলাপ জলের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, আমাদের ওপেন পোর্সকে মিনিমাইজ করে গোলাপ জল। আর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনকে খুব বেশি পরিমাণে স্মুথ করবে, সফট করবে। আর আমি মিশিয়ে নিচ্ছি যে জিনিসটা যেটা ছাড়া কিন্তু এই নাইট ক্রিমটা তৈরি করাই যাবে না, সেটা হচ্ছে vitamin E ক্যাপসুল। তো আমি এখানে কয়েক ফোঁটা vitamin E ক্যাপসুল দিয়ে দিচ্ছি, জাস্ট দু ফোঁটা। এরপর প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নিলেই আমাদের সেই স্পেশাল নাইট ক্রিমটা তৈরি হয়ে যাচ্ছে। তো এবার আমি এটাকে ফুল ফেসের মধ্যে লাগিয়ে নিয়ে খুব ভালো করে ম্যাসাজ করব, যাতে আমার স্কিনের মধ্যে একদমই অ্যাবজর্ব হয়ে যায়। আর ম্যাসাজ করে নেওয়ার পর এটাকে আমি ওভারনাইট রেখে দেবো। তোমাদের যদি কোনো সমস্যা থাকে ওভারনাইট রাখতে, তাহলে তোমরা এটা ক্লিন করে তারপর ঘুমিয়ে পড়তে পারো। তো দেখো আমার ফেসের মধ্যে এটা পুরো অ্যাবজর্ব হয়ে গেছে টেনে টেনে ম্যাসাজ করার পর। তো দেখো কি রেজাল্ট পেয়েছি আমি।
তোমাদের সামনেই কিন্তু আমি তিনটে স্টেপ অ্যাপ্লাই করে দেখালাম, দারুণ একটা রেজাল্ট হয়েছে। বন্ধুরা এই রেমেডিগুলো কিন্তু তোমরা রেগুলার বেসিসে যদি ইউজ করো তাহলে তোমাদের স্কিনের একটা দারুণ ট্রান্সফরমেশন দেখতে পারবে। মানে তোমাদের স্কিনটা আস্তে আস্তে অনেক বেশি গ্লোয়িং করবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে, দাগ ছোপগুলো রিমুভ হবে, কালো যে ট্যান পড়ে যায় তোমাদের স্কিনের মধ্যে, কালো দাগ ছোপগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কিছু বললাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।